বেলা তখন দশটা। শীতের ভিতরে চাদর গায়ে দিয়ে শুয়ে আছি আর মোবাইল দিয়ে গান শুনছি। কিছুক্ষণ পর বউ আসলো আমার কাছে।
এই যে বেলা কতটা হয়েছে তার দিয়ে কি কোনো খেয়াল আছে?
তুমি কথা বইলো না তো, আমার অনেক শীত করছে।
উঠে নাস্তা করে নাও।
পরে করব, এখন আমি ঘুমাবো।
আমি বলছি কিন্তু উঠতে।
আমি উঠে রেখাকে জড়িয়ে ধরলাম।
এই আমাকে ছাড়।
আমি ছাড়বো না, আমার অনেক শীত করছে।
আবির, মার দিব কিন্তু।
কেন, তুমি কি আমাকে মার দিতে পারবা?
পারবো। আর শোনো,
কি বলো?
আজকে যেন তাড়াতাড়ি গোসল করতে দেখি, তা না হলে কিন্তু খবর আছে।
এটা তুমি বইলো না, আমি আজকে গোসল করতে পারবো না। আমার গোসল করলে আমার অনেক শীত লাগে।
তা আজকেই দেখা যাবে। আজকে যদি গোসল না করো, সত্যি সত্যি বলে দিলাম কিন্তু আমার সাথে তুমি কিন্তু ঘুমাতে পারবে না।
তোমাকে না জড়িয়ে ধরলে আমার তো শীত লাগবে।
লাগলে লাগুক। তোমার মনে আছে সেই কবে গোসল করছো?
কবে গোসল করেছি?
তিন দিন আগে পানির তলে গেছো, এখনো পর্যন্ত আর পানির তলে যাওনি।
এই, তুমি এগুলো কি বলছো? সবাই তো শুনে ফেলবে।
শুনলে শুনুক,
আচ্ছা যাও, আজকে গোসল করব।
মনে থাকে যেন। এখন উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নাও।
ফ্রেশ হতে হতে পরিচয়টা দিয়েই ফেলি। আমি আবির। এই কিছুদিন আগে লেখাপড়া শেষ করে একটা চাকরি নিয়েছি। তার মধ্যে আমাকে এই ডাইনির হাতে আমাকে তুলে দিল। সেই বাসর রাত থেকে আমাকে জ্বালিয়ে মারছে, আর এখনও জ্বালায়। প্রথমে আমি জানতাম না যে এই মেয়ে আমার বড়। পরে বাসর রাতে জানতে পারি এই মেয়ে আমার ছয় মাসের বড়। তখন থেকে আমাকে জ্বালানো শুরু করেছে। হ্যাঁ থাক, আপনাদের আর দুঃখের কথা বলবো না, কারণ আমার অনেক কষ্ট হয়। আমি ফ্রেশ হয়ে চলে আসি নাস্তা করতে। তারপর আবারও আমার রুমে চলে আসি। এসে আবারও একটা ঘুম দিলাম। দুপুর বলে আবারও বউয়ের ডাক।
এই পিচ্ছি বর, অনেক ঘুমিয়েছো, এখন উঠে পড়ো।
বউ, বলো তো আমি কোন দিক থেকে পিচ্ছি?
তুমি দেখতে পুরোই পিচ্ছি।
আমাকে আর পিচ্ছি বলবা না।
ঠিক আছে, আর বলবো না। তুমি আজকে গোসল করবা না?
কি বলবো বুঝতে পারছি না। আসলে আমার শীতের সময় গোসল করতে অনেক ভয় করে। হঠাৎ রিকা রাগীভাবে বলে উঠল,
আমি বলছি কি শোনো না,
আজকে শুক্রবার, তাই আমি একটু কানে কম শুনি। তুমি জানো কি বলছো?
গোসল করতে বলছি।
বউ, আজকে আমি গোসল করব না, কালকে করব।
করবি না?
হুম, না করব না।
তুই আমার বিছানা থেকে নাম।
তাহলে আমি ঘুমাবো কোথায়?
তুই ফ্লোরে ঘুমাবি।
আচ্ছা বউ, একটা কথা বলি।
বল।
তোমার এত রাগ কোথা থেকে আসে বলো তো?
তুমি আমায় রাগ তোলাও কেন? তাই তো রাগ উঠে যায়। এখন চলো আমার সাথে গোসল করবে।
আমি করব না বললাম তো, কালকে করব।
দাঁড়াও, আব্বুকে ডাক দিতেছি। আর তুমি কি কি করা শুরু করেছো সেটাও বলতেছি।
আরে আব্বুকে ডাক দেওয়া লাগবে না, আমি উঠছি।
এই তো ভালো ছেলে।
আমি উঠে গোসল করতে চলে আসি। পেছনে চেয়ে দেখি রিকাও আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি হলো, এখানে আসলো কেন?
তুমি যে মানুষ, গোসল না করে বলবা গোসল করেছি। তোমাকে কি আমি চিনি না? আজ তো একটা শয়তান।
তুমি শয়তান আর আমি তোমার মতো না।
আমার মতো হলে তো তোমার কাজই হতো।
হয়েছে, এখন ঝগড়া বাদ দাও। আর দেখো আমি কিভাবে গোসল করতেছি। হেলে আমি আমার গায়ে এক বালতি পানি ঢেলে দিলাম। আমি শীতে কাঁপছি আর বউ দাঁত বের করে হাসছে। আমি বললাম, এইটা দেখে হাসার কি হলো?
<laughs> তোমাকে আমি শুধু শুধু পিচ্ছি ডাকি না, এখনো পর্যন্ত গোসল করতেও শিখলা না।
হয়েছে, দাঁত বের করো।
হুম, আর তোমার গোসল করা কি শেষ?
হুম, শেষ।
এক বালতিতেই?
হুম, কি আর করব, আরও কয়েক বালতির পানি ঢেলে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি আমার রুমে চলে আসি। এসে আবারও শুয়ে পড়ি। কিছুক্ষণ পর বউ আসলো। ফেসবুক থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু আপনাদের জন্য থেকে গেলাম। কি আর করব,
এই পিচ্ছি, খেতে চলো।
আমি খাবো না।
কেন গো বাবু?
আজকে তো আমাকে গোসল করিয়ে ছাড়লা।
হুম, আর শোনো, আজকে বান্ধবীর বাড়িতে ঘুরতে যাব।
তুমি গেলে যাবা, আমি যাব না।
দেখা যাবে আনেকে আমার সাথে যায়।
ঠিক আছে।
এখন খেতে চলো।
এই বলে সবার সাথে খেতে চলে আসি। খেয়ে দিয়ে আমি ছাদে চলে আসি। ছাদে এসে রৌদ্রের ভেতরে দাঁড়িয়ে আছি, কারণ আমার অনেক শীত করছিল। কিছুক্ষণ পর রিকার ডাক। পেছন থেকে চেয়ে দেখি রিকা সেজে এসেছে। আমি বলছি না যে আমি যাব না।
প্লিজ চলো না, অনেকদিন ধরে ওরা যেতে বলেছে, ওদের সাথে দেখা করেই তো আবার এসে পড়বো।
অনেক অনুরোধ করার পর আমি রাজি হয়ে যাই। আমি চলে আসি রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর রিকাকে নিয়ে একটা রিক্সায় উঠে পড়ি। রিকা আমার কাঁধে মাথা রেখে শুয়ে আছে। কিছুক্ষণ পর রিকার বান্ধবীর বাসায় এসে কলিং বেল দিলাম। কিছুক্ষণ পর রিকার বান্ধবী সে দরজা খুলে দিল।
আরে রীতা, তুই কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
ভালো। এই ভাইয়াকে নিয়ে ভিতরে আয়।
দুজনে ভিতরে এসে পড়ি। কিছুক্ষণ পর ওর বান্ধবী বলল,
কি ভাইয়া, কেমন আছেন? আর দিনকাল কেমন যাচ্ছে?
ভালো, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
কিছুক্ষণ পরে অনেক কিছু খেতে দিল। আমরা দুজনেই খাওয়া শুরু করলাম। অবশেষে খাওয়া শেষ হলো। তারপরে ফর বান্ধবী বলল,
কি ভাইয়া, ওর সাথে কি ঝগড়া করে পারেন?
আর বইল না, ওর সাথে ঝগড়া করতে করতে আমি শেষ। সারাদিন আমাকে একটুও শান্তি দেয় না।
ও তাই? আমাদের ফ্রেন্ড লিস্টে এই বেশি ঝগড়াটে ছিল।
কি বললি? মাইর খাবি তোরা।
দেখেছো, সত্যি কথা বললেই এইভাবে রেগে যায়।
আজকে বাড়িতে যাইয়া লও, তারপরে মজা বোঝাবো তোমার।
দেখা যাবে আমি কিভাবে ওর বান্ধবীর সাথে গল্প করা শুরু করলাম আর ওরে অনেক রাগালাম। আবার ওর নামে এটা ওটা বলা শুরু করলাম আর ও রুটির মতো ফুলছে। কিছুক্ষণ পর রিকা বলল,
তুই বাড়িতে যাবি? আমি কিন্তু চাই।
তুমি আমার সাথে রেগে রেগে কথা বলছো কেন?
আমি গেলাম কিন্তু।
আমার সবার কাছ থেকে বিদায় নিয়ে আবারও বাড়ির দিকে যাওয়া শুরু করলাম। আস্তে আস্তে আটটা বেজে গেল। আমি এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে আসি। অনেকক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে চলে আসি। এসে দেখি বউ আমার রাগীভাবে খাটি বসে আছে আর চোখ দুটো লাল হয়ে আছে। আমি গিয়ে বললাম, কি হয়েছে?
তুই আমার সাথে কথা বলবি না।
আমি কি করেছি যে কথা বলবো না?
কি করছিস তুই জানিস না? তুই আমাকে আজ ঝগড়াটে বলছিস, তারপরে আরো অনেক কিছু বলছিস।
তুমি যেটা আমি তো সেটাই বলেছি।
আমি ঝগড়াটে না? আচ্ছা আজকে থাক তুই একা একা, আজকে আমি তোর সাথে ঘুমাবো না।
তাহলে আমি কি করব এই শীতের ভিতরে? আর আমি তো একা একা ঘুমোতে পারি না।
এখন থেকে অভ্যেস করো, আমি আর তোমার সাথে ঘুমাবো না।
দেখতে পেলাম বউ আমার বিছানা থেকে একটা বালিশ নিয়ে চলে যেতে লাগলো। আমি বললাম, হই বউ, আমাকে এভাবে রেখে যাইও না। রিকা আর আমার কোনো কথা শুনল না। আমিও একা একা শুয়ে পড়লাম। আমার কিছুতেই ঘুম আসছে না। মনে মনে ভাবলাম আজকে মনে হয় এটা করা ঠিক হয়নি। আমি চোখ বুজে শুয়ে আছি। কিছুক্ষণ পর রিকা আসছে, তাই আমি বললাম, কি হলো আবার আসলে যে?
পিচ্ছিটারে একা একা রেখে গিয়েছি তাই আসলাম।
আমি জানতাম তুমি আমাকে রেখে একা একা ঘুমোতে পারবে না।
তোমার জন্য আসতে আমার বয়েই গেছে, তোমার জন্য আসিনি, আসছি পিচ্ছিটার জন্য।
হয়েছে, আমার জানা আছে।
কি জানা আছে?
বলবো না, এখন শুয়ে পড়ো তো।
আমার ইচ্ছে আমি যে সময় শুই তাতে তোমার কি?
কিছুক্ষণ পর রিকা আমার পাশে শুয়ে পড়লো। তাই আমি বললাম, রিকা আমার অনেক শীত করছে, একটু জড়িয়ে ধরবো?
জড়িয়ে ধরলে খুন করে ফেলবো। আমাকে ঝগড়াটে বলার সময় মনে ছিল না?
সরি, আর বলবো না, তবুও একটু জড়িয়ে ধরি।
হবে না আজকে, তোমার এটাই শাস্তি যে আমাকে জড়িয়ে না ধরার।
এটা বলে রিকা পেছন ফিরে শুয়ে পড়লো, আর আমি ওর পেছন ফিরে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর রিকা বলল,
এই যে ধরো জড়িয়ে, আমার আবার পিচ্ছি ছেলেদের জন্য অনেক মায়া হয়।
সত্যি তো? এটা বলে আমি রিকাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
পাগল একটা।
হুম, তোমারই তো সব আমি।
হুম, এখন শরীর গরম হয়েছে?
হুম, অনেক।
আমিও আবিরকে শক্ত করে জড়িয়ে ধরলাম।